গতকাল ত্রিপুরা বিধানসভার অধিবেশন চলাকালীন বক্সনগর কেন্দ্রের যিনি বিধায়ক তফাজ্জুল হোসেন, তিনি বিজেপির চাটুকারিতা করতে গিয়ে যেইভাবে একটি জাতির বিরুদ্ধে মিথ্যা ভুল তথ্য দিয়ে বিধানসভায় তিনি কথা বলেছেন, এই বক্তব্যের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। তিনি বলেছেন, আমাদের রাজ্যে এবং গোটা দেশে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে নাকি মুসলিম জাতিরা নাকি জড়িত থাকেন, তারপরেও নাকি ভাজপা সরকার বা মোদী সরকার মুসলিম জাতির উন্নয়নের স্বার্থে কাজ করে। তিনি কিসের ভিত্তিতে এই কথা বললেন আমরা জানি না। এই ঘৃণ্য একটা মিথ্যা ভুল তথ্য তিনি যে বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। তার পাশাপাশি দাবি করব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং বিজেপি সরকারের কাছে, তিনি বিধানসভাতে দাঁড়িয়ে এই যে বক্তব্য রাখলেন একটি জাতির বিরুদ্ধে, এই বক্তব্য বিধানসভার মধ্য থেকে যে রেকর্ড করা হয় সেখান থেকে বাদ দিতে হবে। তার পাশাপাশি তফাজ্জুল হোসেনের এই ঘৃণ্য বক্তব্যের জন্য গোটা জাতির কাছে তিনি ক্ষমা চাইবেন এবং এই বক্তব্য তিনি উইথড্র করবেন। আর না হয় গোটা রাজ্য জুড়ে উনার এই বক্তব্যের জন্য একটা বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। কারণ এইভাবে তিনি নিজে মন্ত্রিত্ব লোভের জন্য, সরকার পক্ষকে খুশি করার জন্য একটা জাতির বিরুদ্ধে এইভাবে মিথ্যা কথা তিনি বলতে পারেন না। তিনি এই বক্তব্য উইথড্র করবেন, জাতির কাছে ক্ষমা চাইবেন, আমরা ওনার কাছে এটা প্রত্যাশা করি।